মুসলমান দাদাভাইকে দেখে আসসালামু আলাইকুম, হিন্দু দাদাভাইদেরকে নমস্কার ও অন্যান্য জাতির প্রতি আমার রইল আন্তরিক শুভেচ্ছা। এই যে দাদাভাই দেখতেছেন আমার হাতে এইটা ভেজালি মলম, এটা যাদের চুলকানি আছে দাদাভাই শুধু তারাই মাখতে পারবেন। এই চুলকানি এমন একটা মজার জিনিস, যখন চুলকায় দাদাভাই তখন মনে হয় যে পাঁচশো টাকার কামলা নিয়ে চুলকাই। এই চুলকানি শ্বশুর শাশুড়ি মানে না, দাদা চুলকায়, দাদি চুলকায়, নানা চুলকায়, নানি চুলকায়, শালা চুলকায়, শালি চুলকায়, চুলকায় চাকর চাকরানি, টিপ দিলে বের হয় লাল পানি। আপনি গরমের সময় জাঙ্গিয়া পর্যন্ত পরতে পারেন না, লুঙ্গি পরে অফিস করতে যেতে হয়। আপনি নতুন প্যান্ট কিনছেন, প্যান্টের পকেটে হাত দিয়ে চুলকাইতে চুলকাইতে নতুন প্যান্টের পকেট পর্যন্ত ছিঁড়ে ফেলাইছে। এমনভাবে চুলকান মনে হয় যে বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছেন। আমি ওই সমস্ত দাদাভাইদেরকে বলতেছি, আসুন একটা ফাইল নিয়ে যান, এটা মাখলে পরে আপনার চুলকানি, খাওজানি, বিচি পচা সব ছেড়ে যাবে। আসুন, যাদের লাগবে যাদের লাগবে দুই এক ফাইল করে আসুন, নিয়ে যান, নিয়ে যান, আসুন দাদাভাই, আসুন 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 দাদাভাই আসুন, যাদের লাগবে নিয়ে যান।
এই যে দাদা ভাই, দেন তো এক ভাই, একবারে শেষ হয়ে গেলাম চুলকাতে চুলকাতে।
আপনার লাগবে?
হ্যাঁ, দেখি এক ফাইল মারি দেখি।
এই যে আমার এই দাদাভাই এক ফাইল নিচ্ছে, যাদের লাগবে আসুন, কাজ নিয়ে টাকা ফেরত, আসুন, যাদের লাগবে নিয়ে যান, আসুন।
আমি পারি না, আর পারি না।